ISRO'র বিজ্ঞানীদের হাতে রাম সেতুর রহস্য উন্মোচন, দেশজুড়ে শুরু হয়েছে চর্চা। কি পাওয়া গেল রাম সেতুতে? চলুন দেখে নেওয়া যাক। রামায়ণের উল্লেখিত সেই সেতুর ওপর দিয়েই মাতা সীতাকে উদ্ধার করার জন্য রাবণের রাজ্য শ্রীলঙ্কায় পৌঁছেছিলেন শ্রীরামচন্দ্র। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ম্যাপেও এই নিমজ্জিত কাঠামোটির নামকরণ করা হয়েছিল অ্যাডামস ব্রিজ। এই বিষয়টি নিয়ে অনেক জল্পনা কল্পনা থাকলেও গবেষণায় প্রমাণিত হয়েছে যে সেতুটি এখনও বিদ্যমান। Indian Space Research Organisation Ram সেতুর নিমজ্জিত কাঠামো ম্যাপের আকার দিয়েছেন। ভারতীয় ধর্মীয় গ্রন্থে উল্লিখিত রাম সেতু বা আদম সেতুর রহস্য উন্মোচন করেছেন ISRO'র বিজ্ঞানীরা। দু হাজার আঠারো সালের অক্টোবর থেকে দু হাজার তেইশ সালের অক্টোবর পর্যন্ত আইসিই স্যাট টু ডেটা ব্যবহার করে নিমজ্জিত সেতু বন্ধের পূর্ণ দৈর্ঘ্যের একটি দশ মিটার রেজলিউশন মানচিত্র প্রকাশ করেছেন ISRO'র বিজ্ঞানীরা। সমুদ্রের জলের নিচে ধনুষ্কোড়ি থেকে তালাইমান্নার পর্যন্ত সেতুটি বিস্তৃত রয়েছে। সমীক্ষা জানা যায়, সেতুর নিরানব্বই দশমিক নয় আট শতাংশ অগভীর জলে নিমজ্জিত। সায়েন্টিফিক রিপোর্টস জার্নালে প্রকাশিত সমীক্ষা অনুযায়ী একটি মার্কিন স্যাটেলাইট থেকে উন্নত লেজার প্রযুক্তি ব্যবহার করে নিমজ্জিত সেতুবন্ধের পুরো দৈর্ঘ্যের একটি হাই রেজলিউশন মানচিত্র তৈরি করা হয়েছে। গবেষণা দলের নেতৃত্বে ছিলেন গিরিবাবু ডান্ডাবাথুলা, যারা মোট এগারোটি আবিষ্কার করেছেন। এই গবেষণার ফলাফল নিয়ে দেশজুড়ে চর্চা শুরু হয়েছে। ISRO'র বিজ্ঞানীদের করা গবেষণা অনুসারে আদমস ব্রিজ বা রাম সেতু একসময় ভারত ও শ্রীলঙ্কার মধ্যে স্থল সংযোগ ছিল। Bureau report, Bankura news one.